আমি আমার ক্লোজ আত্মীয় সম্পর্কে জানি আমার আব্বার কাছ থেকে ছোটবেলাতে শুনে আসছে। যে কলেজে যাবে ভাত নাই ঘরে কোনো ভাত নাই ক্ষুধায় কাতর রাত ভর রাতে হালকা কিছু খাইছে আর খাওয়া নেই তো পাশের বাসা চাচি ভাত রানছে ভাতের মাটা ওটা আনছে চাচি মাটা ফালাই আন না আমাদেরকে দিয়ে ওইটা দুই তিন ভাই মিলে ভাগ্য করে খে কলেজে যেত এটা একদিন না এটা প্রায় দিনের রুটিন হয়ে গেছে তাদের তারা এক একজন এখন ঢাকায় একজন অনেক বড় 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 পর্যায়ে আছে একজন আছে সচিব একজন আছে সাংবাদিক কিন্তু বেশ টপ লেভেলের সাংবাদিক সিনিয়র এবং এমন এমন পর্যায়ে তারা এখন চলে গেছে যে গ্রামের মানুষ তাদেরকে সারা বছরে একবার বাগে পায় না যে একবার আমাদের এলাকায় যাবে এই টাইমটা তাদের হয় না এই লেভেলের ব্যস্ততার পর্যায়ে তারা চলে গেছে কিন্তু তারা কিন্তু ওইটা করেছে আর যাদের ভাতের মার এরা মানুষ হিসেবে ইন্টারেস্টিং বিষয় হলো তারা এখন না খায় মরতেছে ইভেন আমার মতো গরিব মানুষ তাদেরকে একটু হেল্প করা লাগতেছে